Hello viewers, good morning. আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি তোমাদের সাথে ইন্টারভিউর একটা অভিজ্ঞতা শেয়ার করছি যে আমার kolkata Police সাব ইন্সপেক্টরের ইন্টারভিউতে কী কী প্রশ্ন ধরেছিল এবং আমি কতক্ষণ ছিলাম, আমি কীভাবে প্রবেশ করেছিলাম। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবে এবং তার সাথে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? তো ভিডিওটা আমি বেশি বড় করব না, খুব ছোট্টর মধ্যে করছি, তো শেষ পর্যন্ত দেখবে। তো দেখো বন্ধুরা, প্রথম আমি কীভাবে প্রবেশ করেছিলাম সেটা হলো, আমি একটা নেভি ব্লু একটা শার্ট পরেছিলাম, তার সাথে একটা ব্ল্যাক প্যান্ট আর ব্ল্যাক লেদারের শু ইন করে ব্ল্যাক বেল্টের সাথে প্রবেশ করেছিলাম। প্রথমেই আমি কি আসতে পারি স্যার এরকম বলে আমি প্রবেশ করেছিলাম। সেখানে গিয়ে আমি প্রথমে জয় হিন্দ বলে ওনাদেরকে সম্মান করেছিলাম, যেহেতু আমি কনস্টেবলের ট্রেনিং করতাম, 4 মাস ট্রেনিং করেছি, সেই হিসেবে আমি ওনাদেরকে জয় হিন্দ বলে সম্মান করেছিলাম। ওনারা আমাকে তারপর বসতে বলেছিলেন, আমি তারপর ধন্যবাদ জানালাম এবং বসলাম। আমার কোলে ফাইলটা ছিল। প্রথমেই আমাকে আমাদের জয়েন্ট সিপি স্যার, যিনি আমাদের ট্রেনিং সেন্টারে আসেন, উনি আমাকে প্রথমে একটা প্রশ্ন করেছিলেন যে তুমি কোথা থেকে আসছো? তো আমি ওটা বললাম আমি কোথা থেকে আসছি। তারপরে বললেন যে তুমি কি পুলিশে ছিলে আগে? আমি বললাম হ্যাঁ স্যার, আমি কনস্টেবলের ট্রেনিং করছি এখনও, 4 মাস হলো। দিয়ে বললো তুমি, 3 নম্বর প্রশ্ন আমাকে ধরলো কি তুমি সাব ইন্সপেক্টর হতে চাও না SERGEANT হতে চাও? আমি বললাম যে আমি সাব ইন্সপেক্টর হতে চাই। তারপর আর উনি আমাকে অন্য কোনো প্রশ্ন জিজ্ঞাসা করেননি যে কেন হতে চাই বা কী কারণ জিজ্ঞাসা করেননি। তারপর উনি বললেন ঠিক আছে, তো তোমাকে আমি একটা প্রশ্ন করছি, উত্তর দাও। তো উনি আমাকে বললেন যে ধরো তুমি একজন সাব ইন্সপেক্টর, আর দেখা গেল রাস্তায় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আর তোমাকে সেখানে পাঠানো হলো এবং সেই সমস্যাটাকে সামলাতে বলা হলো, তুমি সেখানে গিয়ে প্রথম থেকে কি কি করবে পয়েন্ট টু পয়েন্ট বলো। মানে 4টে পয়েন্ট আমাকে বলতে বলেছিল যে তুমি সেখানে যাবে এবং সেই সমস্যাটাকে তুমি কীভাবে হ্যান্ডেল করবে সেটা 4টে পয়েন্ট বলো। তো আমি বলেছিলাম, 1 নম্বর পয়েন্ট বলেছিলাম যে আমি ওখানে গিয়েই প্রথম যিনি আহত হয়েছেন তো ওনাকে প্রথমেই আমি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করব খুব তাড়াতাড়ি।
তারপর 2 নম্বর পয়েন্ট বলেছিলাম যে ওই যে আহত ব্যক্তির ফ্যামিলির সাথে কথা বলবো এবং আহত ব্যক্তির যাতে চিকিৎসার ব্যবস্থা করা হয় ভালোভাবে এবং তার সমস্ত খরচ যাতে মানে হেল্প করা হয়, সম্পূর্ণরূপে যাতে খরচটাকে বিয়ার করা যায়, তো সেটা ব্যবস্থা করব। আর 4 নম্বর পয়েন্ট বলতে গিয়ে উনি বললেন যে তোমার কথাগুলো কি এইভাবে পাবলিক শুনবে? ওরা প্রশ্ন করেছিলেন, তখন আমি একটু ইয়ে হয়ে গিয়েছিলাম, অন্যরকম হয়ে গিয়েছিলাম, কী উত্তর দেবো বুঝতে পারছিলাম না। তখন আমি বললাম যে হ্যাঁ, আমি ওনাদের সাথে ভালোভাবে কথা বলবো, ওনাদের ফ্যামিলির সাথে বা ওখানকার পাবলিকদের মধ্যে যারা একটু মানে নেতৃত্ব দিচ্ছেন, যারা নেতৃত্ব দেন, সামনের লাইনে থাকেন, ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো, ওনারা কী চাইছেন। তো সেটা শোনার পরেই আমি ওনাদের সাথে সেরকমভাবেই ব্যবস্থা করব যদি আমার পক্ষে সম্ভব হয়। তো তারপর উনি বললেন যে যদি পাবলিক আপনার কথা না মানে, হয়তো মানছে না, তাহলে তখন তুমি কী করবে? তখন আমি শেষমেশ বললাম যে আমি যদি শেষ পর্যন্ত না পারি তাহলে আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমি ফোন করে আমার সমস্যাটা জানাবো এবং ওনার সাহায্য নেব। হাসতে হাসতেই বললাম, বললো ঠিক আছে। তারপরেই পাশ থেকে একটা ম্যাডাম ছিলেন, উনি প্রশ্ন করলেন যে আচ্ছা, পুলিশের ট্রেনিংয়ে যে ড্রিল করা হয়, স্যার ড্রিল কেন করানো হয়? আমি বললাম যে ড্রিল করানো হয় ফিজিক্যাল ব্যালেন্স তৈরি করার জন্য, শরীরের ব্যালেন্স তৈরি করার জন্য, ফিজিক্যাল ফিটনেস তৈরি করার জন্য। উনি বললেন আচ্ছা বেশ ঠিক আছে। তারপরে আরেকটা প্রশ্ন করেছিলেন যে মানে উনি পুলিশ রিলেটেড প্রশ্নগুলো করেছিলেন যে আমি ট্রেনিং সেন্টারে কোথায় ট্রেনিং করছি, ম্যাডামটা প্রশ্ন করেছিলেন কোথায় ট্রেনিং করছি, কতদিন ট্রেনিং হলো, আর এরকম প্রশ্ন করেছিলেন আমাকে যে তুমি কত টাকা স্যালারি পাও আর তোমার স্যালারি কোথা থেকে দেওয়া হয়, এটা বলেছিলেন। মানে একদম পুরো বেসিক পাতি প্রশ্ন, এগুলোই উত্তর দিলাম। বুঝতে পারলাম না যে আমার পরীক্ষা মানে ইন্টারভিউটা কেমন হলো। আমি আমার মতো করে বললাম সমস্ত কিছু। তারপরেই বললেন যে ঠিক আছে, তুমি এখন আসতে পারো। তো আমি তারপর thank you বলে উঠলাম, উঠে আমি চলে গেলাম। তো ওইখানে আমার একটা ভুল হয়েছিল, সেটা আমি বুঝতে পারলাম। তো এটা ছিল আমার ইন্টারভিউর মানে প্রশ্নগুলো, এইভাবেই আমি বলেছিলাম। বেশিক্ষণ ছিলাম না, খুব বেশি হলে ম্যাক্সিমাম 5 মিনিট মতো ছিলাম। আর ওখানে যেটা আমার ভুল হয়েছিল সেটা হলো যে আমি শেষে thank you বলে যখন উঠে চলে আসছি তখন আর আমি জয় হিন্দ বলিনি। যেহেতু আমি প্রথমে জয় হিন্দ বলেছিলাম, তো শেষেও আমাকে জয় হিন্দ বলে বেরিয়ে আসতে হতো, তো সেটা আমি বলিনি, আমার মানে মাথায় ছিল না, সেটা একটা ভুল হয়েছিল। আর ভুল তো সেরকম কিছু হয়নি। ওই যে প্র্যাকটিক্যালি যে কোশ্চেনটা করেছিলেন ওটাতে আমি ঠিকঠাক উত্তর দিলাম নাকি বুঝতে পারলাম না, তো তবু দিলাম। তো মনে হলো যে দেখা যাক এবার কী হয়। তো শেষ পর্যন্ত আমি সিলেক্টেড হয়ে গেছি, thank you.
তো এটাই ছিল আমার ইন্টারভিউ অভিজ্ঞতা kolkata Police সাব ইন্সপেক্টরের। তো আশা করি ইন্টারভিউ সবার এরকমই হয়, মানে বেসিক প্রশ্ন ধরা হয়, খুব টাফ ধরা হয় না। কনস্টেবলও তাই, আর তার সাথে সাব ইন্সপেক্টর সেমভাবেই প্রশ্ন, সেম প্রশ্ন, মানে সেম কোশ্চেনই করা হয়। তো আপকামিং যে সমস্ত রিক্রুটমেন্টগুলো আসছে সেগুলোর জন্য তোমরা সবাই তৈরি হও। আশা করছি তোমরাও একদিন এই জায়গায় আসবে, ইন্টারভিউ দেবে, তোমাদের অনেক অভিজ্ঞতা হবে। আর ভয় পাওয়ার কিছু নেই। ইন্টারভিউর প্রশ্ন, ইন্টারভিউতে এই সমস্ত কোশ্চেনগুলি করা হয়, বারবার বলছি। আমি WP constable interview দিলাম, KP constable KP SI interview দিলাম, তো এরকমই হয়েছে। তো সেই হিসেবে তোমাদের ভয়ের কিছু নেই। তো ভিডিওটা আমি আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর তার সাথে কমেন্ট করে দেবে, আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। চেষ্টা করছি ইউটিউব চ্যানেলটাকে আরও বাড়িয়ে নিয়ে যাওয়ার শেষ পর্যন্ত, দেখা যাক কতটা কী করতে পারি। এবং আমি চেষ্টা করবো তোমাদেরকে এরকম পুলিশ রিলেটেড বিভিন্ন জবের নোটিফিকেশান ইনফরমেশান দেওয়ার চেষ্টা করব। তো সাথে থাকবে। Thank you.